কয়েকদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস থেকে বহিষ্কার প্রসঙ্গে মুখ খুলেছিলেন প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য কংগ্রেসের এক অনুষ্ঠানে প্রাক্তন কংগ্রেস সভাপতি মন্তব্য করেছিলেন মমতাকে কংগ্রেস থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত ভুল ছিল এখন তার প্রায়োশ্চিত্ত করছে কংগ্রেস যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম আমি তখন শ্রীরামপুরের সাংস আমি সেকেন্ড ব্রিজের কাছে যখন তখন মিত্রের ফোন এল সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে ইউ আর টু ডু ইট ওকে করতে হবে কারণ আমরা এক্সপেল প্রদীপ ভট্টাচার্যের কথায় সমর্থন করেননি কোনো কংগ্রেস নেতাই প্রাক্তন প্রদেশ সভাপতি অধীর চৌধুরীর কথায় রাজ্যসভা ভোটে টিকিট পাওয়ার অঙ্ক এই রাজীব গান্ধী না থাকলে মমতা ব্যানার্জির নেত্রী হতো না সোনিয়া গান্ধী না থাকলে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী হতো না সেই কংগ্রেস দলকে খতম করার অভিযানে যিনি নেতৃত্ব দিয়েছেন এ বাংলায় তিনি মমতা ব্যানার্জি তাই আজকে কারোর আফসোস হতে পারে সামনে রাজ্যসভা ভোটপুট আছে আজকে আফসোস হতে পারে কিন্তু আগামী দিনে ইতিহাস প্রমাণ করবে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু কংগ্রেসকে নয় এ বাংলার যা সংস্কৃতি শিক্ষা সভ্যতা সমস্ত কিছুকে ধ্বংস করে এই বাংলাকে বর্বরদের রাজে রূপান্তরিত করেছিলেন শমীন মিত্রের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেস সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটে পরাজিত হন মমতা। এরপর মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়। তিনি আলাদা দল গঠন করেন। এরপর থেকে তৃণমূল কংগ্রেস ক্রমশ শক্তিশালী হয়েছে অন্যদিকে দুর্বল হয়েছে কংগ্রেস।

সাম্প্রতিক রাজনীতিতেও কংগ্রেসকে লাগাতার আক্রমণ করে চলেছে তৃণমূল কংগ্রেস নেতা নেত্রীরা এমনকি সর্বভারতীয় পরিপ্রেক্ষিতেও কংগ্রেসকে বড় দল বলে মানতে নারাজ তৃণমূল এই পরিপ্রেক্ষিতে প্রদীপ ভট্টাচার্যের মন্তব্য কি বৃহত্তর কোনো সমীকরণের ইঙ্গিত দিল নিউজ টাইম